খালি এসছে বছরে ভোটটা দাও, এই করে দেবো সেই করে দেবো, উপর থেকে পুরো নিচে পর্যন্ত সব দুর্নীতি দুর্নীতি।
এক মূলেতে খেয়েই যাচ্ছে, পকেট জাত করে যাচ্ছে। ভোট নেবার সময় আতু আতু করে এসতেছে, যাও ভাই তোমার এবার দেবো এবার দেবো, ভোট দেবো, ভোট দাও, তোমার এবার রাস্তা দেবো, কারেন্ট দেবো, আজ পর্যন্ত কোনো কিছু রাস্তা করিনি।
বর্তমানে চোর চাইছে না কেউ, আমাদের গ্রামবাসী কেন পশ্চিম বাংলাবাসী চোর রাখতে চাইছে না, চোর আর থাকবে না এবারে 24-এর পরে, লোকসভার পরে চোর মুক্ত বাংলা আমরা সকলে মিলেই গড়ব, এটাই আমাদের শপথ।
আমি কোনো দল দেখছি না, এখানে সাধারণ মানুষ দেখছি। সাধারণ মানুষরা যেভাবে অভিযোগ করছে, সাধারণ মানুষের জন্যই তো এই সরকারটা, কিন্তু সাধারণ মানুষের পাশে যদি এই সরকার না দাঁড়ায়, সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে? সাধারণ মানুষ কার কাছে যাবে? একাধিক সাধারণ মানুষরা তৃণমূল নেতাদের কাছে অভিযোগ জানাচ্ছে, তারা তাদের কোনো কথা শুনতেই চাচ্ছে না। আপনি এটাকে কোন চোখে দেখছেন?
দেখুন, দেখাদেখি বলতে এই রাজ্য সরকারের সময় আমরা দেখেছি কি দেখেছি, সাধারণ মানুষ যখন ভোট আসে তখন সাধারণ মানুষের একটা ভোটের প্রচুর মূল্য হয়। সেই মূল্যের ওপরে ডিপেন্ড করে প্রতিটা শাসক দলের নেতারা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ভোটের অনেক কাজের প্রতিশ্রুতি দেয় এবং অনেক কিছু পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট মিটে যাওয়ার পরে তারা আর সেই রাস্তায় বা সেই বাড়িতে আর কোনোদিনই যাবার কথা মনে করেন না। একটা জিনিস সাধারণ মানুষের ওপরে আমরা জানি, আইন বা আইন আদালত, কোর্ট আদালত, পুলিশ প্রশাসন, এই রাজ্য সরকারের সময় একটা সাংবাদিক পর্যন্ত যদি সাধারণ মানুষ, আপনাদের মতো সাংবাদিক সাধারণ মানুষের চাওয়া পাওয়ার কথা তুলে ধরে, তাদেরকেই অপদার্থ সরকার, রাজ্য সরকারের পুলিশ প্রশাসন তাদেরকেও অ্যারেস্ট করছে। অতএব এই সাধারণ মানুষ দায়টা কাদের কাছে গিয়ে জানাবে? আজকে থানাতে দেখেছি আমরা সাধারণ গ্রামে প্রচুর পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, কারুর জমি জোর করে দখল করে নিচ্ছে, কারুর গাছ জোর করে এই সরকারের সেই শাসক দলের নেতারা কেটে নিচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে গেলে তারা সর্বপ্রথম জিজ্ঞাসা করছে যে কোন দলের তরফ থেকে এসছো। যদি তৃণমূলের তরফ থেকে আসে তাহলে কাজটা খুব ভালো হবে, আর যদি বিরোধীদের পক্ষ থেকে কোনো মানুষ যায়, সঙ্গে সঙ্গে যেখান থেকে অভিযোগটা যাবে সেখান নেতাদের সঙ্গে থানার পুলিশ প্রশাসন কন্ট্যাক্ট করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবে। সেটা বেঙ্গল পুলিশ থাকতে বেশি হয়েছিল, এখন কলকাতা পুলিশ এসে কিছুটা হলেও নিয়ন্ত্রণে আছে। আশা করি আগামী দিন কি হয় সেটা দেখার বিষয়। তানাদের লিখিত দেওয়ার ব্যাপারে কি বলবো, টিএমসির বেশ ভাঙড় বিধানসভার অনেক নেতারাই প্রকাশ্যে তারা মিটিংয়ে স্টেজে দাঁড়িয়ে বলে যে ভাঙড় বিডিও অফিস আমাদের, থানা আমাদের কথায় চলে, পঞ্চায়েত অফিসগুলো আমাদের কথায় চলে। তারপরে আমরা জানি দেখছি সেটা যে মিডিয়া বন্ধুরা এই ভারতবর্ষের চতুর্থ স্তম্ভে আছে, এই অপদার্থ সরকারের সময় তাদেরকেও এই সরকারের, রাজ্য সরকারের অপদার্থ সরকারের পুলিশ প্রশাসনও তাদের কাছেও, তাদের হাত থেকেও ছাড়া পায় না। অতএব যে রাস্তার কথাটা বলছেন, একাধিক আমরা দেখেছি এই রাস্তার বিষয়, যখন ভোট আসে সেই ভোটের সময় করে একাধিক ওখানে প্রতিশ্রুতি দেয় আমাদের শাসক দলের নেতারা, তাদের ভোটকে ব্যবহার করার জন্য। ভোট মিটে গেলে তাদের কথা ভুলে যায়। আমাদের ISF দল প্রতিষ্ঠিত হয়েছে 2021 21শে জানুয়ারি। আমাদের একমাত্র বিধায়ক তিনি ক্ষমতায় আসার পরে একের পর এক প্রশ্ন তিনি সাধারণ মানুষের কাছে ছুঁড়েছেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে। কারণ তাঁর জানেন তো সাধারণ তো একটা জিনিস, বিরোধীদের কোনো কাজ করতেই দেবে না শাসক দল। তারপরে 2023-এ আমাদের পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেখানে আমাদের একটা জেলা পরিষদ জয়লাভ করেছে রাইনুর হক মহাশয়, এবং আমাদের পঞ্চায়েত সমিতি তিনি হচ্ছেন আমাদের শরীফুল লস্কর, তানার কাছেও কাগজপত্র আমরা এখান থেকে জমা দিয়েছি এবং আমাদের জেলা পরিষদ তানার কাছেও জমা দিয়েছি। তারপর বিডিও থেকে শুরু করে একাধিক যতদূর পর্যন্ত যাবার ওই গ্রামবাসী গিয়েছে, তারপরেও কোনো কাজ হয়নি। তবে একটা জিনিস আশা রাখছি আমরা যে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে যে কাজটা আসবে, আশা করি ওখানেই কাজটা হবে এবং সেই কাগজপত্র আমরা জমা অলরেডি দিয়ে দিয়েছি।
আমি এইখানে কোনো দল দেখছি না, আমি দেখছি একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষরা যেভাবে বিক্ষোভ করছে, এই সরকারটা তো সাধারণ মানুষের জন্য। তাহলে এই সরকার যদি সাধারণ মানুষের পাশে না দাঁড়ায়, সাধারণ মানুষ কার কাছে অভিযোগটা জানাবে? একাধিক শাসক দলের কাছে অভিযোগ তারা জানাচ্ছে, শাসক দল কোনো কথা শুনতেই চাচ্ছে না। আপনি কোন চোখে দেখছেন এটা?
দেখুন, শাসক দলটা তো এক্ষুনি শাসক দলের নেতারা চালাচ্ছে না।